Radhe Radhe, Jai Shrikrishna. Welcome to our channel Radha Krishna Seva. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজ নিয়ে এসেছি বেশ কিছু jewellery, কারণ যারা যারা পোশাকগুলো নাও তাদের ডিমান্ড অনুযায়ী কিন্তু আজ এই জুয়েলারিগুলো আনা। কারণ তারা চায় চায় যে যেখান থেকে পোশাক নিচ্ছি সেখানে যদি তাদের গোপাল সোনা এবং রাধা কৃষ্ণ ছাড়াও মা দুর্গা, মা কালী, এছাড়া বাকি মা লক্ষ্মী, তাদের জন্য যদি বেশ কিছু jewellery এখানে পাওয়া যায় তাহলে তাদের একই জায়গা থেকে এই সুবিধাটা পাওয়া যাবে। তবে একই জায়গা থেকে যদি জিনিসগুলো পাওয়া যায় তো তাদের জন্য একটা বেশ হেল্পফুল হয়। আর আরও একটা কথা যে অনেক সময় তারা বেশি হাতে বানানো জুয়েলারিটাকে বেশি প্রাধান্য দেয়। তবে দেখো, হাতে বানিয়ে jewellery দিতে গেলে এটা একটা সময় সাপেক্ষের ব্যাপার। তাই কিছু jewellery যেগুলো গোল্ডেনের ওপরে যে জুয়েলারিগুলো আনা হয়েছে, হাতে বানানো jewellery অবশ্যই পাবে, বাট যখন একটু কাজের চাপটা কম থাকবে তখন হয়তো হাতে বানিয়ে জুয়েলারিগুলো আমি দিতে পারবো। তো যে জুয়েলারিগুলো আনা পরিমাণে jewellery নয়, ব্যাস মানে তিনটে চারটে একদমই মেপে মেপে কিছু jewellery আনা হয়েছে।
অনেক হয়েছে।
তো সেটাই আজকের আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলেছি। তো দেখো, এরকম কিছু হার আনা হয়েছে। এই হারগুলো বেশ দেখতেও খুব সুন্দর, একটা প্রজাপতি রয়েছে। আর সাইডের দেখো এখানে বেশ কিছু ও যে কলকা বানিয়ে রাখা হয়েছে যাদের বাড়িতে লক্ষ্মী ঠাকুর রয়েছে, একটা লকেটের সঙ্গে অথচ চেন আর সাইডের এই কলকাগুলো কিন্তু বেশ অনেকটা পরিমাণে চওড়া লাগছে, বেশ ভালো লাগবে। যদি রাধা কৃষ্ণ থাকে তাদেরকেও নিশ্চয় তাদেরকেও ধারণ করানো যাবে। আর এছাড়া রয়েছে মা দুর্গা বা মা কালী, এই তাদের জন্য কিন্তু পারফেক্ট হবে। দেখছো এই রকমের যে হারগুলো এর বেশ কয়েকটি সংখ্যায় আনা হয়েছে, খুব বেশি পরিমাণে আনা হয়নি, তিনটে চারটে এইভাবেই এই জুয়েলারিগুলো এসছে। আর দেখো এগুলো নেওয়া হয়েছে একটু বড় সাইজের একটু মুকুটগুলো। তো এই তিন পিস আনা হয়েছে এই মুকুটগুলো, যেগুলো একটু বড় গোপাল সোনা এবং রাধা কৃষ্ণ দাঁড়িয়ে থাকা রাধা কৃষ্ণ গোপাল সোনা, তাদের জন্য কিন্তু এই মুকুটগুলো রয়েছে। এগুলোর প্রাইসই ভীষণ কম, যে প্রাইস অনেক বেশি প্রাইস একদমই নয়, ভীষণ কম প্রাইসে। আর দেখো এর এই একটু মুকুটটা, এই মুকুটটা বেশ বড়। তো এই মুকুটটা যাদের বড় বড় গোপাল রয়েছে তাদের জন্য এই মুকুটটাও যাবে। আর দেখেছো এখানে দুটো ডিজাইন রয়েছে, একটা হচ্ছে সামনে যে মুকুটের যে ডিজাইন থাকে, এছাড়াও একই সঙ্গে রয়েছে পিছনের এই সাইডটা। তো এটা বেশ সুন্দর লাগছিল। আর এটা আমি নিয়েছি দু পিস। আর নিয়েছি যেটা পাঁচ নাম্বার ছ নাম্বার গোপাল সোনাদের জন্য এই ধরনের মুকুট। তো এটা নেওয়া হয়েছে চার পিস। দেখো এই মুকুটটা এটা নেওয়া হয়েছে চার পিস, এই মুকুটটা নেওয়া হয়েছে। কঙ্কন নেওয়া হয়েছে এমন মাপের, একটু ছোট একটু বড় এই মাপেরই কঙ্কনগুলো রয়েছে। আর এগুলো নেওয়া হয়েছে ছ পিস, এরকমভাবে কঙ্কন নেওয়া হয়েছে, দেখো ছ পিস। আর ছোট্ট ছোট্ট গোপাল যাদের, সেই ছোট্ট ছোট্ট গোপালদের জন্য নেওয়া হয়েছে হাতের চূড়। দেখছো ডিজাইনটাও কতটা সুন্দর ডিজাইন। আর দেখো ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন। এর আগে আমি যখন আমি আমার গোপাল সোনাদের জন্য যখন এই জুয়েলারিগুলো নিয়েছিলাম তখন কিন্তু এত সুন্দর ডিজাইনগুলো তখন পাওয়া যায়নি, বাট এখন ডিজাইনগুলো বেশ সুন্দর সুন্দর এসেছে। এই দেখো এই একটা কঙ্গনও আছে। আর দেখো যাদের ছোট্ট ছোট্ট রাধা কৃষ্ণ রয়েছে, রাধারানী রয়েছে, বাল রাধারানী রয়েছে এবং দাঁড়ানো যে রাধারানী বা লক্ষ্মী ঠাকুর, তাদের জন্য কিন্তু এই ধরনের যে টায়রা টিকুলি একসঙ্গে সেট, তো এগুলো রয়েছে। এগুলোর প্রাইসও ভীষণ কম। দেখো এই রকম হয়তো আমি তিনটে না চারটে এমনটাই নিয়েছি। এটার সঙ্গে এই দুটো ডিজাইন এক রকমের, আবার এটা একটু আলাদা ধরনের, তবে প্রাইসটা একই রকমের, প্রাইসটা কিন্তু একই রয়েছে। আর দেখো একদম ছোট্ট ছোট ভগবানদের এই জুয়েলারিগুলো আনা হয়েছে। তো দেখো এখানে নথ রয়েছে, একদম ছোট্ট সাইজের নথ রয়েছে, একদমই একটু তার থেকে একটু বড় সাইজের নথ রয়েছে। ভীষণ কম প্রাইস এই নথগুলো। আর দেখো গলার জন্য এরকম দুটো নেওয়া হয়েছে, বেশি নেওয়া হয়নি, মাত্র দুটো নেওয়া হয়েছে গলারটা। এটাও প্রাইস খুব কম। আর এটা দেখো মাথায় যে বেনি, রাধারানী বা লক্ষ্মী ঠাকুর যাদের রয়েছে তাদের জন্য কিন্তু এই বেনিগুলো খুব ভালো লাগে। দেখেছো কত সুন্দর এর ডিজাইনটা। তো এই বেনি নেওয়া হয়েছে মাত্র তিন পিস বেনি নেওয়া হয়েছে। দেখো এই রকমের রয়েছে, এই রয়েছে আরও একটা একই সেম ডিজাইনের একটা বেনিও রয়েছে। আর এগুলো দেখছো বাঁশি, একদম ছোট্ট ছোট্ট বাঁশি, মানে তিন ইঞ্চি আড়াই তিন এরকমই হবে এই ছোট্ট ছোট্ট বাঁশিগুলো ছোট ছোট গোপালদের জন্য। কারণ আমি সবটাই অধিকাংশটাই আমি ছোট গোপালের জন্যই তুলেছি। ব্যাস মুকুট কটা কয়েকটা একটু বড় হয়েছে, কিন্তু এই বাঁশি রয়েছে।
এই রয়েছে, এর বাঁশিটা একটু বড় দেখছো, প্রায় চার ইঞ্চির মতন এই বাঁশিটা রয়েছে। এবার দেখো এই রকমের যে চন্দ্রিকা, এই টিকুলি, টায়রা টিকুলি যেটা একই সঙ্গে, এটা কিন্তু যে আগেরটা দেখিয়েছিলাম তোমাদের, দাঁড়াও দেখো আগের যে টায়রা টিকুলি দেখিয়েছিলাম তার থেকে কিন্তু এটা একটু বড় মাপের টায়রা টিকুলি। তো এটা রাধাকৃষ্ণ রাধারানীরও যাবে, দাঁড়িয়ে থাকা রাধারানীর জন্য যাবে, যাদের একটু বড় ধরনের রাধারানী রয়েছে। এছাড়া আট নম্বর আর ন নম্বর রাধারানীদেরও ভালোভাবেই আসবে। আর এটা দেখছো একটু লং হার, বলের মতন, বল ডিজাইনও রয়েছে, একটু ওভাল সাইজের। তো তার সঙ্গে রয়েছে এই লকেটটা। তো এরকম নেওয়া হয়েছে, তিনটে বা চার পিস নেওয়া হয়েছে এগুলো। এই দেখো এই একটা মুকুট, যেটা পাঁচ নাম্বার ছ নাম্বার গোপালের জন্য। আর এটা দেখো কোমর বন্ধন, কোমর বন্ধন হিসেবে এটা খুব সুন্দর লাগবে যদি আমরা রাধারানী দাঁড়িয়ে থাকা রাধারানীকে যখন শৃঙ্গার করব বা লক্ষ্মী ঠাকুরকে যখন শৃঙ্গার করা হবে তখন এই ধরনের কোমর বন্ধনটা ভীষণ ভালো লাগবে। এছাড়া যদি এটা মাথার ওপর দিয়েও শৃঙ্গার করা যায় তাও দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে এই ধরনের কোমর বন্ধনগুলো। তো এটা রয়েছে তিন পিস। আর এই দেখো এই হারটা, এটা একটু লং ধরনের হার, তো এই লং হারটাও কিন্তু বেশ সুন্দর রয়েছে। দেখো অনেকটা বড় রয়েছে এই লং হারটা। এগুলোর প্রাইস অত্যন্ত কম প্রাইস। তো যাদের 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 গয়নাগুলো প্রয়োজন তারা স্ক্রিনে থাকা নাম্বারটা নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। আর দেখো এই রয়েছে সুন্দর ছোট্ট ছোট্ট হার, যেগুলো আমরা তিন নাম্বার চার নাম্বার বা পাঁচ নাম্বার তিন নাম্বার চার নাম্বার গোপাল সোনাদের জন্য এগুলো, এই হারগুলো খুব ভালো লাগবে। বা রাধারানী, লক্ষ্মী ঠাকুর, তাদের জন্য এই হারগুলো ছোট্ট ছোট্ট হার খুব সুন্দর লাগছে, ছোট্ট ছোট্ট। আর নিচে রয়েছে দুটো ময়ূর লকেটের মতন, যেটা ভীষণ মিষ্টি লাগছে। তো এই হারও রয়েছে বেশ কয়েক পিস এই হার রয়েছে। এটাও একটা কোমর বন্ধন যাচ্ছে, এই হারগুলো রয়েছে। এটা একটু বড় যে টায়রা টিকুলি বলেছিলাম, সেই টায়রা টিকুলি, এটাও রয়েছে কঙ্গন, এটাও কোমর বন্ধন রয়েছে। আর এই দেখো এটা হচ্ছে ছোট্ট যেটা কোমরবন্ধন হিসেবেও ব্যবহার করা যেতে পারে, আর যে গলায় চকার হার হিসেবে ব্যবহার করা যেতে পারে। যখন আমরা আমাদের রাধারানী কিংবা লক্ষ্মী ঠাকুরকে শৃঙ্গার করি তখন কিন্তু এই রকমের ছোট্ট ছোট্ট যেগুলোকে গলায় বা কোমরে কোমরবন্ধন হিসেবে ইউজ করা যেতে পারে। খুব সুন্দর একদম ছোট্ট ছোট্ট এই এই গয়নাগুলো। আর এগুলো দেখো, এগুলো বেশ গলা ভরা, যেটা লহরি বলা হয়ে থাকে। তো এটা ভীষণই হালকা, অথচ একটা চওড়া একটা লুক দিচ্ছে, তো বেশ ভালো লাগবে এগুলো যখন আমরা আমাদের গোপাল সোনাদের পরাবো। আর দেখো এই একটা গলার হার, তো এটা কেমন ডিজাইন এসেছে দেখো। এই গলার হারটাও বেশ একটু বড়, তো দুটো করে ফুল রয়েছে সাইডে, আর রয়েছে লকেট, তো এর সুন্দর লাগছে ভীষণ। তো এটা রয়েছে দুটো কিংবা তিন পিস এই হারটা রয়েছে। আবারও দেখছো প্রথমে যে হার দেখিয়েছিলাম সেই হার এসছে, আবার এই হারটাও রয়েছে। তো খুব বেশি বড় গয়না তোলা হয়নি, একটু ছোট ছোট তোলা হয়েছে, যাতে যাদের ছোট ছোট গোপাল সোনা লাড্ডু গোপালদের জন্য বা রাধারানীর জন্য এগুলো নেওয়া হয়েছে। আর এগুলো দেখো, এগুলো একটা প্যাকেটের মধ্যে হয়তো দুটো রয়েছে বলে, বাট এগুলো নূপুর হিসেবেও ব্যবহার করা যায়। দেখো এগুলো নূপুর হিসেবেও ব্যবহার করা যায়, কোমরবন্ধনও হিসেবে ব্যবহার করা যায়। আর যদি চাও যে ঠিক মতন ব্যবহার করতে পারলে এটা কিন্তু খুব সুন্দর কপালের যে টায়রা আসে সেই টায়রার লুকে কিন্তু খুব সুন্দরভাবে শৃঙ্গারও করা যেতে পারে। এটাও গলায় একটা লহরি ছিল। আর এটা দেখছো যে টায়রা টিকুলি একসঙ্গে রয়েছে, এর ডিজাইনটাও আবার একটু আলাদা ধরনের রয়েছে। এটাও রয়েছে একটা বাঁশি, আর এটাও সেই পায়ের পায়েল বা কোমর বন্ধন, যেটাতে যে কমফোর্টেবল থাকে, যার যেটা সুবিধা সে সেইভাবে ইউজ করতে পারে। দেখো এর ডিজাইনটা ঠিক কেমনটাই এসেছে। এটাও পায়ের রয়েছে, এটাও ঠিক একই ডিজাইন রয়েছে, এটাও রয়েছে পায়ের। তো এর ডিজাইনটা আবার একটু একটু আলাদা রয়েছে। দেখো এর ডিজাইনটা রয়েছে একটু আবার আলাদা।
এটাও গলার জন্য একটা লহরি রাখা হয়েছে। আর এটা দেখছো একটা গলার হার, তো সেটা অনেকটাই বড়, দেখো কতটা বড় দেখো এই হারটা। এটা একটু বড় দাঁড়িয়ে থাকা রাধা কৃষ্ণ বা বড় গোপালদের জন্য, একটু বড় গোপালদের জন্য বেশ সুন্দর একটা হার। এটাও একটা কোমর বন্ধন বা গলার চখার হিসেবে ব্যবহার করা যাবে। এটাও দেখছো যে একই হার আমি দেখিয়েছিলাম একটু আগে, তো একই রকমের হার যা দুটো সাইডে দুটো দুটো করে ফুল জোড়া রয়েছে। এটাও সেই একই হার, এরও এই গল গোল গোল ডিজাইন দিয়ে এই হারটা বানানো, বেশ চওড়া ধরনের। এটা একটা নথ রয়েছে, একটা বাঁশি রয়েছে। আর এটাও একটা লং হার, অনেকটা বড় হারটা। আর দেখো এই একটা রয়েছে একটা বেনি, কঙ্গন, গলার হার, আর রয়েছে এটাও কঙ্গন। বন্ধুরা এগুলো রয়েছে লাড্ডু গোপালদের এবং বাকি যে রাধা কৃষ্ণ ছাড়াও মা দুর্গা, মা কালী, মা লক্ষ্মীদের জন্য এই কিছু jewellery আনা হয়েছে। তো বন্ধুরা তোমরা যদি এই জুয়েলারিগুলো নিতে চাও তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, অনলি হোয়াটসঅ্যাপ মেসেজ। তো আবার আসবো পরের কোনো এক ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।